লজ্জা করছিস কেন? খা।
আমার ঘিরে ঘিরে লজ্জা করছে।
ইরা কি হলো তোর? ভাল লাগে না?
বেটা কেমন হয়েছে?
ভালো ভালো
হ্যাঁ ভালো হয়েছে।
শুয়োরমুখী। এই আমাদের সেই কুকুর শুয়োরমুখী এইখানে চলে এসছে।
তো আমরা এখন একটা কুকুরছানা পেয়েছি, অনেক কষ্ট করে কুকুরছানাটা জোগাড় করেছি। তো এই হচ্ছে আমাদের কুকুরছানা। আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, চলো গিয়ে কুকুরছানাটাকে রাখতে হবে। এ এখন ভয়েতে জড়ো হয়ে আছে, যাই খাওয়াচ্ছি খাচ্ছে না, কিন্তু ওর মা পিছু পিছু আমাদের দৌড় কাটিয়েছিল, কিন্তু আমরা সাইকেল করে দৌড়ে চলে এসেছি আর কি ব্যাগের মধ্যে ভরে নিয়ে। বেটা কেমন হয়েছে?
ভালো ভালো।
হ্যাঁ ভালো হয়েছে। কেমন আনন্দ হচ্ছে দেখা? হ্যাঁ হ্যাঁ
আমি তখন থেকে শ্যাম্পুটা আনছি।
খাবি না? খা খা খা। লজ্জা লজ্জা করছিস কেন? খা। আমার ঘিরে ঘিরে লজ্জা করছে।
যা হচ্ছে এখন খাবে না।
কি?
হ্যাঁ শুভ, এই এটাকে আগে ইয়ে কর, আগে ঠিক কর। এটা একদম মন খারাপ করে পড়ে আছে, দেখতে পাচ্ছিস? ওর একটু একটু ভাল লাগছে না ওর।
ইরা কি হলো তোর? ভাল লাগে না?
দিতে পারলে
চ কুকুরটাকে দিয়ে চলে আসি, ও কিছু খাবে না।
হ্যাঁ।
তোর মা মা
বিস্কুটগুলো প্যাকেটে রাখি দে।
চ শুভ,
ব্যাগটা ধর।
সাইকেলটা নিয়ে আসবো।
একটা বড় ব্যাগ নিলে হতো রে, ওই ব্যাগটাই না নিয়ে একটা বড় দেখে ব্যাগ নিয়ে নিলে হতো।
না সাইকেল বাইকে যাবো। তোমাদের সেই ব্যাগটা নিয়ে এসো না যেটা আনতো।
যা উপরে আছে।
এই ব্যাগটা রেখে দিয়েছিল।
তো আমরা এখন কুকুরটাকে আবার ছেড়ে দেবো। কুকুরটার এখন মন খারাপ হয়ে গেছে। আমরা একটাই কুকুর এনেছিলাম। বেটা কুকুরটাকে ছেড়ে দেবো বুঝলি তো?
আমি আমিও যাবো গো, আমিও যাবো দিতে।
হ্যাঁ তুইও যাবি? তো দেখতেই পাচ্ছ কুকুরটার একদম মন খারাপ হয়ে গেছে। তো এই কুকুরটাকে আমরা ছেড়ে দেবো। মানিক ব্যাগ আনতে গেছে, ব্যাগে করে ভরে নিয়ে চলে যাবো। ব্যাগে নিয়েছিস?
হুম
চ। শুভ কোথায় গেল? শুভ, আরে চ। হ্যাঁ হ্যাঁ
আমানু
নে ব্যাগে ভরে নে।
বাচ্চা
ওই এখন হুম, খোলো, খোলো।
এটা খুলে দেবো।
পাতা খাও, পাতা পাতা খাও, পাতা খাও, পাতা খাও, পাতা খাও, পাতা খাও।
বার করে দে, মাথা থেকে বার করে দে। বাবা
চ বেটা, কুকুরটাকে আমরা আবার ছেড়ে দিয়ে চলে আসছি, ওর মন খারাপ হয়ে গেছে, বুঝতে পারলি তো?
কি আমিও যাবো গো,
না সর সর সর, বড় ব্যাগটা আনলি নি?
আমিও যাবো।
বড় ব্যাগটা
এই না ঢোকা, কিছু হবে না মানু, চ চ ধর বাইক বার করে।
মানু তোমার কাছে দেবো। চলো ওর মা দেখাচ্ছি
চ।
এর থেকে নিয়ে এসেছি।
তো গাইস আমরা এখন কুকুর ছানাটাকে দিতে যাচ্ছি।
ওর মন খারাপ হয়ে গেছে।
ওর মন খারাপ হয়েছে, ওর মায়ের কাছ থেকে দূরে আসছে তো, ওর মায়ের একটা ছানা, তাই মন খারাপ হয়েছে ওর, তাই আমরা এখন দিতে যাচ্ছি। এবার আমরা আছি মোটর সাইকেলে, কাছের দিকে দেখো। এবার আছি আমরা মোটর সাইকেলে, এই যে এও আছে, আমরা দু তিনজনেই আবার যাচ্ছি। এই যে কুকুরটাকে দিতে যাচ্ছি আমরা। মন খারাপ হয়েছে, মন খারাপ হয়েছে।
সামনেটা দেখা না, সামনেটা দেখা। এটা অবধি এটা থেকে নিয়ে এসেছি সেটা।
সেই আবার সেই চিলেডিঙিতেই দিয়ে আসা হবে। সেই ওর মা ছুট কাটাচ্ছিল, ওর মা এখন খেয়ে যাচ্ছে মনে হচ্ছে, তাই আমরা দিতে যাচ্ছি। আমরা এইটুকু রাস্তা দিয়ে আগাচ্ছি। এই দেখো কতটা ফাঁকা,
রাস্তাটা দেখা, খাতটা দেখা।
এই যে খাদ্য এত গভীর। আর এই যে গাড়ি একটুখানি যায়, শুয়োর মুখী, এই আমাদের সেই কুকুর শুয়োর মুখী
এইখানে কি করছে রে?
এইখানে চলে এসছে।
আচ্ছা না আচ্ছা
হুম,
হ্যাঁ হ্যাঁ অফ করে দাও এখনো।
তো আমরা এবার চলে এসছি দিতে। এবার ওর মায়ের
ওই দেখুন মা।
ছেড়ে দে, ছেড়ে দেখে না। হ্যাঁ, ওই যে যাচ্ছে ওর মায়ের কাছে, ওই দেখো ছুটছে দেখো।
আমার কাছে আসছে। তো আমরা কুকুরটাকে আবার ছেড়ে দিয়েছি, দেখো ওর মায়ের কাছে পৌঁছে গেছে।
তাই দিয়ে বলে দিতে হবে তো ওদিকে।
থাক থাক থাক, তাড়াতে হবে না। হ্যাঁ তো এখন ও থাক থাক থাক, আবার এরকম করছিস কেন?
ওই নে নে সুভাষ,
কেন এরকম করছিস তুই?
ভেতর করে দিয়ে চলে আসে, ওদিকে বলতে হবে তো।
কেন ভিতর কেন এরকম করছিস? ও তো নিজেই চলে যাবে, এই তো যায় না, এমনিই যাবে। রেখে দেয়, আবার এরকম করছে ছেলেটা বেশ তো। এখনো ছেড়ে দিয়েছি ওদের কাছে, ওর মায়ের এখন দুধ খাচ্ছে দেখো। তো এই হচ্ছে ব্যাপার। আমার মনে হয় ছেড়ে দিয়ে ভালোই হলো আর কি, ছেড়ে দিয়ে ভালোই করেছি বল। হুম।